আমরা আমাদের নতুন দলের পক্ষে কথা দিচ্ছি আমাদের বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে আমরা দেখাছি শেখ হাসিনার হিংসাত্মক মনোভাবের কারণে ব্যাঙ্গো دیاকে কিভাবে দিনের পর দিন কারগারে থাকতে হয়েছে সামনে দাঁড়ানো এই লক্ষ্য ছাত্র জনতা প্রত্যেকই আজ 24 এর গড়বুতান পর্বতকে একটি ইতিহাসের সাক্ষী এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা জুলাই গরম নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গরম উত্থানের অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে লড়াই করেছে যারা বারবার গুমের শিকার হয়েছে কিন্তু শেখ হাসিনার পদত্যাগের প্রশ্নে আপোষ করে নাই আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমাদের নেতা গণতন্ত্রের ইমাম নাহি ইসলাম ভাই যিনি খমদার মাস্টার সাহেব আমার দলতার কাতারে hadir রয়েছে এই দলটা আজকে ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে এই আজকে মালিক বিহায় এমনিতে উপস্থিত হয়ে আমরাও নাহি ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে বাংলাদেশ 1971 সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিক ভাবে আমরা বারবার প্রতিষ্ঠিত হয়েছে আমরা ব্রিটিশদের থেকে মুক্তি লাভের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাল পর্যন্ত চব্বিশটি বছর পাকিস্তানি শাসকদের শোষণে নির্যাতনের শিকার হয়েছি আমাদের শহীদেরা আমাদের একাত্তরের বীর সাংারীরা জীবন দিয়ে লড়াই করেছিল তিরিশ লক্ষ মা জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নে স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল কিন্তু কি দেখা গিয়েছিল থেকে সালে মানুষের শেখ বাহিনী গঠন করে এদেশের সাধারণ মানুষকে হত্যা করেছে তৎকালীন বিরোধী দলীয় নেতা সিরাজ সিদ্ধান্ত হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেছিল কোথায় আজ সিরাজ সিদ্ধান্ত সেই ধাম্বিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি আমরা তার পরবর্তী সময়ে সাধারণত থেকে আমরা তার পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসনামল দেখেছি যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারো বাংলাদেশ পথ হারিয়েছে স্বৈর শাসন একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগেই রক্তপ্রয়ী সংঘর্ষ এ দেশের মানুষকে আমার চিম্মি করে তুলেছিল আরভার আরভার উনিশশো নব্বইয় গণ উত্থানের পরে গণতন্ত্রের প্রশ্নের যে মীমাংসা হয়েছিল সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এ দেশের মানুষ একদল আরেক দলের মুখোমুখি দাঁড়িয়ে সংঘাতে লিখিত হতে বাধ্য হয়েছিল 2007 8 সালের সেরা শাসনের পরে শেখ হাসিনা ভারতের সাথে এবং তৎকালীন ময়নুতিন তৎকালীন ময়নুত্র আহমেদ সাথে চুক্তি করে একটি পাতানো নির্বাচনের মত দিয়ে বাংলাদেশের প্যাসিভরি শাসন ব্যবস্থার ভিত্তিপ্রস্তর নির্মাণ করে তারপর থেকে 16টি বছর এই দেশের তরুণরা এই দেশের ভিনত্রা এই দেশের যুবকরা শেখ হাসিনার নির্যাতনের কষাঘাতে নির্যাতিত হয়েছে আমরা দেখেছি কিভাবে এদেশের বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে খুন করা হয়েছে আমরা দেখেছি শুধুমাত্র বিরোধী মত পোষণের কারণে দেশের মানুষের উপর কি এমন নির্যাতন চলে আসছে তার পরবর্তীতে তার এই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গণপুত্থান পরিচালনা করে তার মধ্য দিয়ে শেখ সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদাবাড়িতে বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয় আমরা আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে চাঁদাবাস দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে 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 আগামীর বাংলাদেশে আর নির্বাচনের আগে দলে প্রাণহানির ঘটনা তরুণ না করতে দিবে না আগামী বাংলাদেশে সকাল দশ বার নির্বিশেষে একসাথে বসবাস করবে আজকে যেমন আমাদের এখানে সারাদিন বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত হয়েছে আগামী বাংলাদেশ বিলে আমাদের এই তরুণ প্রজন্মের নেতৃত্বে সকল রাজনৈতিক দলকে সাথে আগামী বাংলাদেশ পুনর্গঠন করা এটা এই দেশবাসীর আমাদের প্রতিশ্রুতি আমরা এই প্রতিশ্রুতি রেখে আপনার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ ইন্দিরা জিন্দাবাদ